সাহার লেখা, হাই স্ট্রিট, কৃষ্ণনগর, নদিয়া থেকে এসেছে। সেরা ফটো হলো সময়ের ক্যানভাসে আঁকা সেরা মুহূর্তের এক অনন্য শিল্পকর্মের বাস্তব দলিল। একটা সেরা ফটো নীরব থেকে হাজার মুখে হাজার কথা বলে দিতে পারে। সেই সব সেরা ফটো যে কখনো কখনো হেঁটে চলে, কথা বলে, পথের পাঁচালির মতো দৃশ্যপট তৈরি করে একটা গোটা সময় বা কালকে বন্দি করে ফেলতে পারে। আবার আফ্রিকার চিত্র সাংবাদিক কেভিন কার্টার দক্ষিণ সুদানে দুর্ভিক্ষের ছবি তুলে সেরা ফটোগ্রাফার হিসেবে The Vulture and the Little Girl নামক ফটোটি পুলিৎজার পুরস্কার জিতে নিলেও কঠোরভাবে সমালোচিত হন। দুর্ভিক্ষ পীড়িত উলঙ্গ শিশুর ছবি, যে ছবিতে শকুনটি অপেক্ষা করছিল শুধুমাত্র শিশুটির মৃত্যুর জন্য। নির্বাচিত সেরা ফটোর তকমাপ্রাপ্ত ছবিটি প্রকাশের পর সারা বিশ্ব জুড়ে প্রবল আলোড়ন সৃষ্টি করে কার্টারকে সমাজের নৈতিক অবহেলা আর তখনকার সমগ্র বিষয়বস্তু তাকে মানসিকভাবে চাপে ফেলে দেয়। অবশেষে 1994 সালে কেভিন কার্টার আত্মহত্যা করতে বাধ্য হন। তাই তো সেরা ফটো যেমন একজন মানুষকে জনপ্রিয়তার শীর্ষে নিয়ে যেতে পারে, তেমনি উল্টো দিকে সমাজে মারাত্মকভাবে সমালোচিত ও ধিক্কারের বিষয়বস্তু হয়েও উঠতে পারে। লিখেছেন সঞ্জীব রাহা, হাই স্ট্রিট, কৃষ্ণনগর, নদিয়া থেকে। মঞ্জুশ্রী মণ্ডল।